নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি বানাতে চলেছি পটলের দোরমা। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। পটলটা আমি খোসাটা ছাড়িয়ে নেব, মুখটা আমি কেটে নেব। এবার এই মুখটা আমি কেটে নেব। ভিতরের শ্বাসটা আমি চামচ দিয়ে একে একে বের করে নেব। কাটা আমার হয়ে গেছে, শ্বাসটা বের করে নিয়েছি। টমেটোটা আমি কেটে নেব। এখানে দুটো টমেটো আছে, টমেটো আমার কাটা হয়ে গেছে। আদাটা আমি কেটে নেব। আদাটা আমার কাটা হয়ে গেছে। পনিরটা আমি ছোট ছোট করে টুকরো করে নেব। টুকরো করা আমার হয়ে গেছে। নারকোলটা আমি কুড়ে নেব। এখানে একটা নারকোল আছে। নারকোলটা আমি সাদা কাপড় দিয়ে ভালো করে ছেঁকে নেব। নারকোলটা আমার ছেঁকা হয়ে গেছে। কাজু, পোস্ত, চালমগজ জলে আমি পাঁচ মিনিটের জন্য ভিজিয়ে রাখবো। আদা, কাঁচা লঙ্কা, টমেটো এটা আমি পেস্ট করে নেব। পেস্টটা আমার হয়ে গেছে। চাল মগজ, কাজু, পোস্ত এটা আমি পেস্ট করে নেব। পেস্টটা আমার হয়ে গেছে। কড়া চাপিয়েছি, কড়াটা আমার গরম হয়ে গেছে। তেলটা আমি দিয়ে দিচ্ছি।
তেলটা আমার গরম এক হয়ে গেছে। এবার একে একে আমি পটলগুলো দিয়ে দেবো। অল্প পরিমাণে লবণ, অল্প পরিমাণে হলুদ দিয়ে আস্তে আস্তে আমি পটলগুলো ভেজে নেব। ভাজা আমার হয়ে গেছে, আস্তে আস্তে পটলগুলো তুলে নেব। পটলের মুখগুলো আমি ওই তেলে ভেজে নেব। মুখগুলো আমার ভাজা হয়ে গেছে, তুলে নেব। পটলের ভিতরের শাঁসটা আমি পেস্ট করে নেব। পেস্টটা আমার হয়ে গেছে। কড়াই তেলে আমি ফোড়নে দিলাম জিরে, আমি আদা, টমেটো, কাঁচা লঙ্কার পেস্টটা কিছুটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে কষে নেব। জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, এক চামচ চিনি, পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদ দিয়ে আমি ভালো করে মশলাটা কষে নেব। এবার পটলের ভিতরে শাঁসটা পেস্ট করা ছিল আমি দিয়ে দিচ্ছি। দিয়ে এবার ভালো করে কষে নিতে হবে। গ্যাসটা লো করে দিতে হবে, দিয়ে ভালো করে কষতে হবে। মশলাটা আমার কষা হয়ে গেছে। এবার পনিরটা আমি দিয়ে দিচ্ছি। ভালো করে নাড়তে হবে। ওপর দিয়ে আমি সামান্য গরম মশলা দিয়ে দিচ্ছি। পুরটা আমার হয়ে গেছে, তুলে নিচ্ছি। এবার একে একে আমি পটলের ভিতরে পুরটা ভরে নেব।
পুরটা আমার ভরা হয়ে গেছে। কড়াই আমি তেল দিয়ে দিচ্ছি। ফোড়নে শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা জিরে, আদা, টমেটো, কাঁচা লঙ্কার পেস্টটা আমি দিয়ে দিলাম। দিয়ে ভালো করে কষতে হবে। পরিমাণ মতো লবণ, ওর মতো হলুদ, ওর মতো লঙ্কার গুঁড়ো, ওর মতো জিরের গুঁড়ো, মতো ধনের গুঁড়ো, ওর মতো চিনি দিয়ে মশলাটা আমি ভালো করে কষে নেব। কাজু, চালমগজ, পোস্ত বাটাটা আমি দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে কষতে হবে যতক্ষণ তেল না ছাড়ে। মশলাটা আমার তেল ছেড়ে দিয়েছে। এবার আমি নারকোলের দুধটা দিয়ে দিচ্ছি। ভালো করে নেড়ে দিতে হবে। গ্যাসটা লো দিতে দিয়ে রাখতে হবে। ঝোলটা ফুটছে। এবার আমি একে একে পটলগুলো দিয়ে দিচ্ছি। এবার আমি ওপর দিয়ে তিন চামচ ঘি দিয়ে দেবো। গরম মশলার গুঁড়োটা আমি ওপর দিয়ে ছড়িয়ে দিচ্ছি। এবার আস্তে আস্তে আমি এগুলো নেড়ে দেবো। হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি। রেডি হয়ে গেছে আমার পটলের দোরমা। যদি আমার ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন পরের ভিডিওগুলি দেখার জন্য।